সকলের দরজা হইতে ফিরিয়া তোমার দুয়ার রইলাম ফরিয়া। দরকার আসেনি? এই ডাক দেওয়ার দরকার আসেনি? মানুষ বানাইয়া আল্লাহ কত আদর করিয়া, এত দামের মানুষ কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। কানলে আল্লাহ মাফ করে।
কানলে আল্লাহ মাফ করে।
কত সুর বাটফার জিনাহুর মদহুর দিয়াহুর গাজাহুর, এরাও তো আল্লাহর উলি হয়েছে না।
কত চুর বাটপার জিনাহুর মদহুর গাঁজাহুর এরাও তো আল্লাহর ওলি হইছে।
হে হয়েছে নি হয়েছে নি কত নাফরমান আল্লাহর উলি হয়েছে।
হ্যাঁ হইছে নি, হইছে নি? কত নাফরমান আল্লাহর ওলি হইছে।
হাজ্জাজ ইবনে ইউসুফ কত বড় নাফরমান, কত বড় নাফরমান, বড় বড় সাহাবায়ে কেরাম রে এই শহীদ করে দিছে।
হাজ্জাজ ইবনে ইউসুফ কত বড় নাফরমান, কত বড় নাফরমান, বড় বড় সাহাবায়ে কেরাম রে এই শহীদ করে দিছে।
এই নাফরমান বেড়া আল্লাহর কুরআনের জের জবর আসিন না, নক্ত আসিন না, আল্লাহর কুরআনের জের জবর নক্তা এগুলি দিছে।
এই নাফরমান বেটা আল্লাহর কুরআনের জের জবর আছেন না, নক্ত আছেন না, আল্লাহর কুরআনের জের জবর নক্তা এগুলি দিছে।
আর নাফরমান হইল হে সাধারণ বেশে হাঁটত, গ্রামে গ্রামে হাইটা জিগাইতো কেউ হাজ্জাজ ইবনে ইউসুফ যে দেশটা চালাইতেছে কেমন চালাইতেছে।
নাফরমান হইল হে সাধারণ বেশে হাঁটতো, গ্রামে গ্রামে হাইটা জিগাইতো কেউ হাজ্জাজ ইবনে ইউসুফ যে দেশটা চালাইতেছে কেমন চালাইতেছে।
সুবহানাল্লাহ কয়। সাধারণ বেশে এক জায়গাতে গেছে, গিয়া কইতেছে আচ্ছা হাজ্জাজ ইবনে ইউসুফ যে দেশটা চালাইতেছে দেশটা কেমন চালাইতেছে?
সাধারণ বেশে এক জায়গাতে গেছে, গিয়া কইতেছে আচ্ছা হাজ্জাজ ইবনে ইউসুফ যে দেশটা চালাইতেছে দেশটা কেমন চালাইতেছে?
ক হে নাম লইয়া লইল না, আপদের গোড়া আপদ কলজাটা লাগছে না,
ও হে নাম লইয়া লই আপদের গোড়া আপদ কলজাটা লাগছে
নাউজুবিল্লাহ কইতিন না। এরপরে ক হাজ্জাজ ইবনে ইউসুফ অমিউনে হারাম, ক হারা বালি।
এরপরে ক হাজ্জাজ ইবনে ইউসুফ উমিনে হারাম, ক হারা বাড়ি।
আচ্ছা চাচা আমি যদি হাজ্জাজ ইবনে ইউসুফ হই তাহলে কি মনে হইব?
আচ্ছা চাচা আমি যদি হাজ্জাজ ইবনে ইউসুফ হই তাহলে কি মনে হইব?
ওহন বেড়া চায়া দে এই বিরোধী হাজ্জাজ ইবনে ইউসুফ।
বেড়া সাহেব এই বিরোধী হাজ্জাজ ইবনে ইউসুফ।
বাজান রে আমি বছরে দু তিনবার পাগল হই, ওহন করে পুরা সিজনটা
বাজান রে আমি বছরে দু তিনবার পাগল হই, কখনো করে পুরা সিজন না,
ওরে একবারে পুরা সিজন না পাগলের এই জন্য, নাহলে তোমারে কোনোদিন আমি হারাপ করলে জান বাঁচব, তুমি বাজান বালা আল্লাহ তোমারে করে শত বছর বাঁচাই তো।
ওরে একবারে পুরা সিজন না পাগলের এই জন্য, নাহলে তোমারে কোনোদিন আমি হারাপ করলে জান বাঁচবো, তুমি বাজান আল্লাহ তোমারে করে শত বছর বাঁচাইতো।
ওহন তো আমরা এই মনে হয়ে গেছি কি দেখো আল্লাহ আপনারা বোঝার তুমি দেন বলেন আমি আহাইরে।
ওখান তো আমরা এই মনে হয়ে গেছি দেখো আল্লাহ আপনারা বোঝার তুমি বলেন আমি আহাইরে।
তাহলে কোন কথা না বলতেছিলাম?
তাহলে কোন কথা না বলতেছিলাম?
কান্দন কার কাছে?
কান্দন কার কাছে?
কার কাছে?
কার কাছে?
মায়া করে মানুষ আল্লাহ বানাইয়া জাহান্নামে কেমনে দিবা ফেলিয়া?
মায়া করে মানুষ আল্লাহ বানাইয়া জাহান্নামে কেমনে দিবা ফেলিয়া?
বন্দা যখন জাহান্নামে জ্বলিবে
বন্দা যখন জাহান্নামে জ্বলিবে ছায়া ছায়া
ছায়া ছায়া কেমনে আল্লাহ দেখিবে। খারাপ মানুষ ভালো হয়ে যাবো গা আল্লাহর কাছে কানতে পারলে, চোখের পানি দেখলে আল্লাহ রহমতের সাগর ঢেউ উঠা জায়গা বন্দারে মাফ না কইরা পারে না।
চোখের পানি দেখলে আল্লাহ রহমতের সাগর ঢেউ উঠে জায়গা বন্দারে মাফ না কইরা পারে না।
এজন্য ওয়াজ মাহফিল তফসির মাহফিলে আসন শক্ত কলব লইয়া যাওন কানতে কানতে সোহের পানি চাইরা, এইটার নাম হইল ওয়াজ মাহফিল।
এর জন্য ওয়াজ মাহফিল তাফসীর মাহফিলে আসন শক্ত কলব লইয়া যাওন কানতে কানতে চোখের পানি চাইরা। এইটার নাম হলো ওয়াজ ঠিক কিনা?
কি বলেন ঠিক কিনা? তো মুসা আলাইহিস সালাম রে দেখবার লাগে কেড়াইছে জাদুঘরের সর্দার, কেড়াইছে।
মুসা আলাইহিস সালাম রে দেখবার লাগে কেড়াইছে জাদুঘরের সর্দার কেড়াইছে।
মুসা আলাইহিস সালাম একটা গাছের নিচে কি করছে?
মুসা আলাইহিস সালাম একটা গাছের নিচে কি করছে?
ঘুমাই রইছে। আর সাপটা এই লাডিটা সাপ হইয়া চতুর্দিক দিয়ে ঘুরতাছে আর ফাড়া দিতেছে।
ঘুমাই রইছে। আর সাপটা এই লাঠিটা সাপ হইয়া চতুর্দিক দিয়ে ঘুরতেছে আর পাহারা দিতেছে।
আর জোরে কেডা ফাড়া দে?
আর কেডা পাহারা দে?
সাপে।
সাপে।
তার জিব্বাটা বাইর করে আর চোখটি দিয়া যখন আগুনের লুক্কা বাইর হইতাছে।
তার জিহ্বাটা বাইর করে আর চোখটি দিয়া যখন আগুনের লুক্কা বাইর হইতেছে।
জাদুঘর আইসে, আর ওই হামান্না তো বাবদুরটাটা আছে না, বাবদুরটাটা বাবদুরটা ছায়া এইভাবে জিব্বাটা বল হইতাছে।
জাদুঘর আর ওই সামান্য তো বাবদুরটা আছে না, বাবদুরটা বাবদুরটা ছায়া এইভাবে জিহ্বাটা বল হইতাছে।
ওই সময় জাদুঘরের কমান্ডার ডাক দিয়ে বলে, হামান, আমরা জাদুঘরি করি, আমি জাদুঘরের কমান্ডার, আমরা যখন ঘুমাইয়া যাই রে আমাদের জাদুও ঘুমায়া যায়।
আমরা জাদুকরি করি, আমি জাদুঘরের কমান্ডার, আমরা ঘুমায়া যাই, আমাদের জাদু ঘুমায়া যায়।
মুসা পয়গাম্বর ঘুমায়া আছে,
মুসা পয়গম্বর ঘুমায়া আছে,
পয়গাম্বরের জাদু চালু আছে।
পয়গম্বরের জাদু চালু আছে, এটা আসলে জাদু না রে, এটা মুসার পয়গম্বরের আল্লাহর বড় একটা মুজিজা।
এটা আসলে জাদু না রে, এটা মুসার পয়গাম্বরের আল্লাহর বড় একটা মুজেজা। এটা মুসা পয়গাম্বরের মুজেজা, এটা জাদু না, এটা জাদু না।
এটা মুসা পয়গম্বরের মুজিজা, এটা জাদু না,
দেহ সাপটা ভাড়া দিতেছে, আল্লাহ তাআলা ওই সাপটারে পয়গাম্বর মুসা আলাইহিস সালামের পাহারাদার বানায়া দিছে।
এটা জাদু না। দেহ সাপটা ভাড়া দিতেছে, আল্লাহ তাআলা ওই সাপটারে পয়গম্বর মুসা আলাইহিস সালামের পাহারাদার বানায়া দিছে।
এই আমানত ঠিক থাকলে কে হেফাজত করবে?
এই আমানত ঠিক থাকলে কে হেফাজত করবে?
আল্লাহ হেফাজত করবে।
আল্লাহ হেফাজত করবে।
এই জন্য আল্লাহ বলে বন্দারে আমানত হলো দুই প্রকার।
এই জন্য আল্লাহ বলে বন্দারে আমানত হলো দুই প্রকার।
কয় প্রকার?
কয় প্রকার?
হকুল্লাহ, হকুল ইবাদ।
হকুল্লাহ, হকুল ইবাদ।
আল্লাহ ফাওনা পাঁচ ওয়াক্তের নামাজ, আল্লাহ ফাওনা রমজান মাসের রোজা, আল্লাহ ফাওনা মালদার হইলে হজ করা, আল্লাহ ফাওনা মালদার হইলে যাকাত দেওয়া, নারীদের কাছে পাওনা পর্দা করা।
আল্লাহ পাওনা পাঁচ ওয়াক্তের নামাজ, আল্লাহ পাওনা রমজান মাসের রোজা, আল্লাহ পাওনা মালদার হইলে হজ করা, আল্লাহ পাওনা মালদার হইলে যাকাত দেওয়া, নারীদের কাছে পাওনা পর্দা করা।
কে বলেন ঠিক কিনা?
কে বলেন ঠিক কিনা?
এখন আসেন আল্লাহর হকটা আল্লাহকে বুঝাইয়া দিতে রাজি আছি তোমরা?
এখন আসেন আল্লাহর হকটা আল্লাহকে বুঝাইয়া দিতে রাজি আছি তোমরা?
তাহলে নামাজ পাঁচ ওয়াক্তে পড়ননি?
তাহলে নামাজ পাঁচ ওয়াক্তে পড়নি?
আল্লাহ আল্লাহ সকলকে পাঁচ ওয়াক্তের পাক্কা নামাজি বানাই দেবো, বলেন আমিন।
আল্লাহ আল্লাহ সকলকে পাঁচ ওয়াক্তের পাক্কা নামাজি বানাই দাও, বলেন আমিন।
আসেন বন্দার হক, বন্দার হক এক নম্বরে হক পাওনা, মাতা পিতার কাছে সন্তানের তিনটা হক পাওনা।
আসেন বন্দার হক, বন্দার হক এক নম্বরে হক পাওনা, মাতা পিতার কাছে সন্তানের তিনটা হক পাওনা।
কয়টা?
কয়টা?
আরো জোরে।
আরো জোরে।
সন্তানে আম্মা আব্বার কাছে তিনটা হক পাও না, জন্ম হওয়ার সাথে সাথে নাম রাহা সুন্নতি নাম।
সন্তানে আম্মা আব্বার কাছে তিনটা হক পাও না, জন্ম হওয়ার সাথে সাথে নাম রাখা সুন্নতি নাম।
কি নাম?
কি নাম?
আরো জোরে কন।
আরো জোরে কন।
সুন্নতির নাম রাখতে হবে।
সুন্নতির নাম রাখতে হবে।
বল্টু সুলটু নাট স্ক্রু ড্রাইভার বেবি টিস্কি, এগুলি সুন্নতের নাম না।
বল্টু সুলটু নাট স্ক্রু ড্রাইভার বেবি টিস্কি, এইগুলি সুন্নতের নাম না।
নারায়ণ ভগবান নেপাল গোপাল আফাল সুধীর ওদের, নাউজুবিল্লাহ জোরে কন।
নারায়ণ ভগবান নেপাল গোপাল আপাল সুধীর ওদের নাউজুবিল্লাহ জোরে কন।
এগুলি মুসলমানের নাম না, এটা হইল অমুসলিমের নাম।
এগুলি মুসলমানের নাম না, এটা হইল অমুসলিমের নাম।
এজন্য মুসলমানের নাম সাত দিনের ভিতরে হন।
এজন্য মুসলমানের নাম সাত দিনের ভিতরে হন।
এটা কার সুন্নত?
এটা কার সুন্নত?
নবীর সুন্নত।
নবীর সুন্নত।
কার সুন্নত?
কার সুন্নত?
এটা কে পাও না?
এটা কে পাও না?
সন্তান কে পাও না?
সন্তান কে পাও না?
সন্তানে পাও না। কার কাছে?
সন্তানে পাও না। কার কাছে?
আম্মা আব্বার কাছে।
আম্মা আব্বার কাছে।
কার কাছে?
কার কাছে?
আম্মা আব্বার কাছে পাও না।
আম্মা আব্বার কাছে পাও না।
নাম রাখবেন আব্দুল্লাহ, আব্দুল জব্বর, আব্দুল গফুর, আব্দুল করিম, আব্দুর রহিম, ফাতেমা, জুবেদা, রফিয়া, আম্বিয়া, আউলিয়া, হাফেজা, মুমেনা।
নাম রাখবেন আব্দুল্লাহ, আব্দুল জব্বর, আব্দুল গফুর, আব্দুল করিম, আব্দুর রহিম, ফাতেমা, জুবেদা, রফিয়া, আম্বিয়া, আউলিয়া, হাফেজা, মুমেনা।
আর জোরে।
আর জোরে।
নামের কারণে আল্লাহ তাআলা হাসরের দিন আপনাকে জান্নাত দান করবে।
নামের কারণে আল্লাহ তাআলা হাসরের দিন আপনাকে জান্নাত দান করবে।
মুসলমানি নাম। দুই নাম্বার আপনাকে শিক্ষা দিয়ে হবে ধর্মীয় শিক্ষা।
মুসলমানি নাম। দুই নাম্বার আপনাকে শিক্ষা দিয়ে হবে ধর্মীয় শিক্ষা।
কি শিক্ষা?
কি শিক্ষা?
ধর্মীয় শিক্ষা আপনার আম্মা আব্বার কাছে সন্তানে পাও না।
ধর্মীয় শিক্ষা আপনার আম্মা আব্বার কাছে সন্তানে পাও না, কে পাও না?
কে পাও না? সন্তানে আম্মা আব্বার কাছে ধর্মীয় শিক্ষা পাও না।
সন্তানে আম্মা আব্বার কাছে ধর্মীয় শিক্ষা পাও না।
এই জন্য আমার বাবারা, ভাইরা, আম্মারা, বোনেরা, আমরা এই এলাকা তো ধার্মিক এলাকা, সব বাচ্চারই ধর্মীয় শিক্ষা শিখায়, কিন্তু আমরা বেধর্মীদের শিক্ষা শিখতে রাজি না।
এই জন্য আমার বাবারা, ভাইরা, আম্মারা, বোনেরা, আমরা এই এলাকা তো ধার্মিক এলাকা, সব বাচ্চাদের ধর্মীয় শিক্ষা শিখায়, কিন্তু আমরা বেধর্মীদের শিক্ষা শিখতে রাজি না।
কি বলেন?
কি বলেন?
বেদুর্মীদের শিক্ষা আমরা শিখতে রাজি না।
বেধর্মীদের শিক্ষা আমরা শিখতে রাজি না।
এখন তো বেদুর্মীর শিক্ষা বাইর হয়েছে, ফেক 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 fake fake তুলা ব্যাং তুলা ব্যাং টিডিং টিডিং সাইকেল চালাই।
এখন তো বেধর্মীর শিক্ষা বাইর হয়েছে, fake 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 ফেক তোলা ব্যাং তোলা ব্যাং টিডিং টিডিং সাইকেল চালাই।
আসিনি আসিনি আসিনি।
আসিনি আসিনি আসিনি।
ও আমরা মুরব্বীর কই যা, আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, তাহলে ধর্মীয় শিক্ষা গেল।
ও আমরা মুরব্বীর কই যা, আচ্ছা আচ্ছা, যাই হোক, তাহলে ধর্মীয় শিক্ষা গেল।
তিন নাম্বার, ভালো পরিবার দেখা বিবাহ করানো।
তিন নাম্বার, ভালো পরিবার দেখা বিবাহ করানো।
কি পরিবার?
কি পরিবার?
ভালো পরিবার, ধার্মিক পরিবার।
ভালো পরিবার, ধার্মিক পরিবার।
আল্লাহ রাসূল বলে, তুমি একটা মেয়ে দেখতে চারটা গুণ দেখবা।
আল্লাহ রাসূল বলে, তুমি একটা মেয়ে দেখতে চারটা গুণ দেখবা, কয়টা?
কয়টা? ওলি মালিহা, ওলি জামালিহা, ওলি হাসাবিহা, ওলি দিনিহা।
ওলি মালিহা, ওলি জামালিহা, ওলি হাসাবিহা, ওলি দীনিহা।
চারটা গুণ দেখবা।
চারটা গুণ দেখবা।
চারটা যদি পাও আলহামদুলিল্লাহ, আর চারটা যদি না পাও ওলি হাসাবিহা ওলি দিনিহা।
চারটা যদি পাও আলহামদুলিল্লাহ, আর চারটা যদি না পাও ওলি হাসাবিহা ওলি দীনিহা।
দিনদার বংশ ভালো, দিনদার বংশ ভালো, দিনদার বংশ ভালো, এটা আমরা তালাশ করি না।
দিনদার বংশ ভালো, দিনদার বংশ ভালো, দিনদার বংশ ভালো, এটা আমরা তালাশ করি না।
আমরা তালাশ করি ওলি মালিহা ওলি জামালিহা, মালদার সুন্দর, মালদার সুন্দর।
আমরা তালাশ করি ওলি মালিহা ওলি জামালিহা, মালদার সুন্দর, মালদার সুন্দর, এজন্য সংসারটা হইয়া যায় অসুন্দর, ঠিক না?
এজন্য সংসারটা হইয়া যায় অসুন্দর, ঠিক না? রসুল বলছে দা তারজি দিবা দুইটা জিনিস, হাসাবিহা দিনিহা।
রসুল বলছে দা তারজি দিবা দুইটা জিনিস, হাসাবিহা হাসাবিহা দিনিহা, সাইরোটা না বলে দুইটা।
হাসাবিহা দিনিহা, সাইরোটা না হলে দুইটা। আর আমরা দেই ওলি মালিহা ওলি জামালিহা, মাল নিয়ে আসে সুন্দর নি, এর জন্য আপনার মধ্যে শান্তি নাই।
আর আমরা দেই ওলি মালিহা ওলি জামালিহা, মাল নিয়ে আসে সুন্দর নি, এর জন্য শান্তি নাই।
এই সন্তানে পাওয়াই না কয়টা?
এই সন্তানে পায় না কয়টা?
আম্মা আব্বা সন্তানের কাছে পাওয়াই না দশটা।
আম্মা আব্বা সন্তানের কাছে পাই না দশটা।
সুবহানাল্লাহ জোরে কয়। প্রথম ভাগের আলোচনা করব, হুজুর এবার আগ পর্যন্ত আপনারা থাকবেন তো।
প্রথম ভাগের আলোচনা করব, হুজুর এবার
এই জন্য আল্লাহ বলছে ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদেরকে নির্দেশ দিয়েছেন তোমরা যেন প্রাপ্য আমানত তার মালিকের কাছে পৌঁছাইয়া দাও।
এই জন্য আল্লাহ বলছে ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদেরকে নির্দেশ দিয়েছেন তোমরা যেন প্রাপ্য আমানত তার মালিকের কাছে পৌঁছায়া দাও।
এ যুবক যুবতী, ভালো করে শুনো, তোমার আম্মা আব্বার হক আছে রে, কত পরিশ্রম করে তোমার লেখাপড়া করেছে, কত পরিশ্রম করে তোমার ছোট থেকে বড় করছে রে, কত পরিশ্রম করে বিবাহ শাদী করাইছে রে।
এ যুবক যুবতী, ভালো করে শুনো, তোমার আম্মা আব্বার হক আছে রে, কত পরিশ্রম করে তোমার লেখাপড়া করেছে, কত পরিশ্রম করে তোমার ছোট থেকে বড় করছে রে, কত পরিশ্রম করে বিবাহ শাদী করাইছে রে।
এখন তোমার আম্মা আব্বার পাওনা হইল, তোমার আম্মা আব্বা বুড়া হইয়া গেলে খাবারের ব্যবস্থা করতে হবে।
এখন তোমার আম্মা আব্বার পাওনা হইল, তোমার আম্মা আব্বা বুড়া হইয়া গেলে খাবারের ব্যবস্থা করতে হবে।
কিসের ব্যবস্থা?
কিসের ব্যবস্থা?
খাবারের ব্যবস্থা করতে হবে, আ কাফুলতার ব্যবস্থা করতে হবে দুই নাম্বার।
খাবারের ব্যবস্থা করতে হবে, আ কাপড় লতার ব্যবস্থা করতে হবে দুই নাম্বার।
তিন নাম্বারে ওষুধপত্রের ব্যবস্থা করতে হবে।
তিন নাম্বারে ওষুধপত্রের ব্যবস্থা করতে হবে।
চার নাম্বার
চার নাম্বার
আম্মা আব্বা ডাক দিলে ডাকে সাড়া দিতে হবে।
আম্মা আব্বা ডাক দিলে ডাকে সাড়া দিতে হবে।
সুবহানাল্লাহ জোরে কর।
সুবহানাল্লাহ জোরে কর।
ডাক দিলে কি করতে হবে?
ডাক দিলে কি করতে হবে?
ডাকে সাড়া দিতে হবে।
ডাকে সাড়া দিতে হবে।
ফার্স্ট নাম্বার, আম্মা আব্বা যদি রাস্তা দিয়ে হাঁটে আগে আগে যাইতে নাই, ফিসে ফিসে যাইবে।
ফার্স্ট নাম্বার, আম্মা আব্বা যদি রাস্তা দিয়ে হাঁটে আগে আগে যাইতে নাই, পিছে পিছে যাইবে।
সুবহানাল্লাহ জোরে কর।
সুবহানাল্লাহ জোরে কর।
কয়টা গেছে?
কয়টা গেছে?
কয়টা গেছে?
কয়টা গেছে?
ফার্স্টটা কার কাছে পাও না?
পাঁচটা। কার কাছে পাও না?
সন্তানের কাছে। কে পাও না?
সন্তানের কাছে। কে পাও না?
আম্মা আব্বা। আপনি একবার আল্লাহর উলি হয়ে গেছেন গা, এরপরও আম্মা ডাক দিছে, আব্বা ডাক দিছে, ডাকে সাড়া দিছেন না, আপনার উলিগিরি থাকতো না।
আম্মা আব্বা। আপনি একবার আল্লাহর ওলি হয়ে গেছেন গা, এরপর আম্মা ডাক দিছে, আব্বা ডাক দিছে, ডাকে সাড়া দিছেন না, আপনার উলিগিরি তাক।
সুবহানাল্লাহ জোরে কর। আপনারা তো ওয়াজ শুনেন, তো আমার মুখ থেকে শুনেন।
আপনারা তো ওয়াজ শুনেন, তো আমার মুখ থেকে শুনেন।
এই যে জুরাইজ, জুরাইজ রহমতুল্লাহ আলাইহি জঙ্গলার ভিতরে আল্লাহর ইবাদত করে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এই যে জুরাইজ, জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি জঙ্গলের ভিতরে আল্লাহর ইবাদত করে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
জুরাইজ এই এলাকার মধ্যে এক রাহালে যুবতীর সঙ্গে অপকর্ম করার পর একটা সন্তান হয়েছে।
জুরাইজ এই এলাকার মধ্যে এক রাহালে যুবতীর সঙ্গে অপকর্ম করার পর একটা সন্তান হয়েছে।
কি হয়েছে?
কি হয়েছে?
সন্তান হয়েছে। এই সন্তান হয়েছে, এলাকার মানুষ জিজ্ঞাসা করছে, এই নাফরমানের গুরু নাফরমান, তুই তো দেশটা ডুবাই লাইবে, আমরা তো তোর ভাবে মারা যাবো রে, এক ঘরের ভাবে ক ঘর ডাবে?
সন্তান হয়েছে। এই সন্তান হয়েছে, এলাকার মানুষ জিজ্ঞাসা করছে, এই না ফরমানের গুরু না ফরমান, তুই তো দেশটা ডুবাই লাইবে, আমরা তো তোর ভাবে মারা যাবো রে, এক ঘরের ভাবে কগর ডাবে চল্লিশ ঘর, কয় ঘর?
চল্লিশ ঘর। কয় ঘর? চল্লিশ ঘর ডাবে। আমরা তো মরুম, এই কাম কেডা করছে?
চল্লিশ ঘর ডাবে। আমরা তো মরুম, এই কাম কেডা করছে?
কই এই কাম কেডা করছে? এই কাম করছে ও জংলা যে দরবেশ, তাই দরবেশে।
কই কাম কেডা করছে? এই কাম করছে ও জংলা যে দরবেশ তাই দরবেশ।
নাওজুবিল্লাহ জোরে কর। কারণ দরবেশে নফল নামাজ পড়ছেন। কি নামাজ?
নফল নামাজ পড়ছেন। কি নামাজ?
নফল নামাজ। আল্লাহু আকবার কয়ে নফল নামাজ পড়তাছে, আর মা ডাকতাছে, জুরাইজ, জুরাইজ, ও জুরাইজ, আর জুরাইজ কো আল্লাহ আমি তো নামাজ পড়ি।
নফল নামাজ। আল্লাহু আকবার কয়ে নফল নামাজ পড়তেছে, আর মা ডাকতেছে, জুরাইজ, জুরাইজ, আর জুরাইজ আল্লাহ আমি তো নামাজ পড়ি।
সুবহানাল্লাহ জোরে কো। আল্লাহ কো নামাজির করে নামাজি, তোর এই নফল নামাজতে মা ডাকটা বড়।
আল্লাহ কো নামাজি নামাজি তোর এই নফল নামাজতে মা ডাকটা
হ্যাঁ, নফল নামাজ থেকে কি বড়?
নফল নামাজ থেকে কি বড়?
মার ডাকটা বড়।
মা ডাকটা বড়।
মা যার আছে, আব্বা যার আছে, বেহেশত আছে, আ দোয়া আছে, ডাইরেক্ট অ্যাকশনের দোয়া আছে।
মা যার আছে, আব্বা যার আছে, বেহেশত আছে, আ দোয়া আছে, ডাইরেক্ট অ্যাকশনের দোয়া আছে।
মা যার নাই, বাবা যার নাই, ঘরের মধ্যে বেহেশত নাই।
মা যার নাই, বাবা যার নাই, ঘরের মধ্যে বেহেশত
সুবহানাল্লাহ জোরে ক। আমার নবীজি উমর রে কইতাছে, উমর, আলী, আমি একদিন থাকতাম না, হে তো ইয়ামান দেশে এক পাগল আছে, এই পাগলের কাছ থেকে তোমরা দোয়া লইও।
আমার নবীজি উমর রে কইতেছে, উমর আলী আমি একদিন থাকতাম না, এ তো ইয়ামান দেশে এক পাগল আছে, পাগলের কাছ থেকে তোমরা দোয়া লইও।
সুবহানাল্লাহ। আসরের নামাজের সময় হইলে ইয়ামান দিকে সেরাটা ফিরাইয়া ইয়ামানের হাওয়া লাগায় আর কান্দে।
আসরের নামাজের সময় হইলে ইয়ামান দিকে সেরাটা ফিরাইয়া ইয়ামানের হাওয়া লাগায় আর কান্দে।
সাহাবায়ে কেরাম প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ গো, আপনি তো ইয়ামানের দিকে সেরা করেন, আমি ইয়ামানের হাওয়া লাগাই, তার কারণ হইল ইয়ামান দেশে আমার এক আশে কাছে আল্লাহর বান্দা,
সাহাবায়ে কেরাম প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ গো, আপনি ইয়ামানের দিকে সেরা করেন, আমি ইয়ামানের হাওয়া লাগাই, তার কারণ হইল ইয়ামান দেশে আমার এক আশে কাছে আল্লাহর বান্দা,
তার হাতিরে আমার হাজার হাজার উম্মত আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করবে।
তার খাতিরে আমার হাজার হাজার উম্মত আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করবে।
দেখছে, হাজার হাজার উম্মতরে আল্লাহ মাফ করে দিবে ওই পাগলার হাতিরে, পাগলের হাতিরে।
হাজার হাজার উম্মত আল্লাহ মাফ করে দিবে ওই পাগলার হাতিরে, পাগলের হাতিরে।
আহ পাগলরে আপনার সাধারণ মনে করি না, জঙ্গলও হালি না, পাগলও হালি না।
আহ পাগলরে আপনার সাধারণ মনে করি না, জঙ্গলও হালি না, পাগলও হালি না।
তারা কার পাগল?
তারা কার পাগল?
আল্লাহর পাগল হইতে হইব। কার পাগল?
আল্লাহর পাগল হইতে কার পাগল?
আল্লাহর পাগল। আল্লাহর পাগল নয়, দুনিয়ার পাগল হইলে কোনো লাভ নাই।
আল্লাহর পাগল। আল্লাহর পাগল নয়, দুনিয়ার পাগল হইলে কোনো লাভ নাই।
যা ওই হোক বলতেছিলাম, ওই জুরাইজের নাম কইছে, আর যুবক ছেলেরা গিয়া জুরাইজের বাবরিটা দইরা গট্টারে বাইঙ্গা বয়া বয়া আকাম করস রে উলির গরের উলি, নাউজুবিল্লাহ জুরে কর।
যা ওই হোক বলতেছিলাম, ওই জুরাইজের নাম কইছে, আর যুবক ছেলেরা গিয়া জুরাইজের বাবুরা দইরা গোটারে বাইঙ্গা বয়া বয়া আকাম করছে উলির ঘরে দইরা বাদশা আছে, এই বাদশা, এ উলি দরবেশ দরবেশগিরি করে জংলাত বইয়া এক যুবতী নারীর সাথে আকাম করে বাচ্চা হইছে।
দইরা বাদশা আছে, এই বাদশা, এ উলির দরবেশ দরবেশগিরি করে জংলাত বয়া এক যুবতী নারীর সাথে আকাম কইরা বাচ্চা হইছে, নাউজুবিল্লাহ জুরে কর। দরবেশটা নিচে বাদশা জিজ্ঞাসা করছে, তুমি কেমনে ববে সবের বেড়া এমন কাজটা করলা?
দরবেশটা নিচে বাদশা জিজ্ঞাসা করছে, তুমি কেমনে ববে সবের বেড়া এমন কাজটা করলা?
আল্লাহ না মানুষ কই এমন কাজটা যে আমি করছি এটা প্রমাণ কি?
আল্লাহ না মানুষ, ওই এমন কাজটা যে আমি করছি এটা প্রমাণ কি?
প্রমাণ তো এই বিধি কয়ে দিছে।
প্রমাণ তো এই বিধি করে দিছে।
কোন এটা মানি না, এই বাচ্চাটারে জিজ্ঞাসা করুন।
কোন এটা মানি না, বাচ্চাটারে জিজ্ঞাসা করো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুলাভাই সারা আমার ভালো,
দুলাভাই সারা আমার ভালো।
আর জুড়ে কো বাস্তব না বাস্তব?
বাস্তব না বাস্তব?
আপনাদের কাছে খারাপ লাগতেছে?
আপনাদের কাছে খারাপ লাগতেছে?
হ্যাঁ, আপনাদের কাছে খারাপ লাগলে আমার বয়ান মাত্র সাপতাছে।
হ্যাঁ, আপনাদের কাছে খারাপ লাগলে আমার বয়ান মাত্র চাপতেছে।
আপনারা যদি মহব্বত করে আনছেন, আমি আগে তার আজকে প্রোগ্রাম আর কি এশার থেকে, এশার নামাজ থেকে সাড়ে আটটা পর্যন্ত, হ্যাঁ রাখো নটা থেকে দশটা, আমি কি ভালো হইছে তে বইয়া তো বাহ আমি এখন আজকে ওয়াদা দিছি এলাকার মানুষ, এটা আমার এলাকায় আমরা বয়ান করার দরকার আছে না, সারা দেশ করি।
আপনারা যদি মহব্বত করে আনছেন, আমি আগে তার আজকে প্রোগ্রাম আর কি এশার থেকে, এশার নামাজ থেকে সাড়ে আটটা পর্যন্ত, হ্যাঁ রাখো নটার থেকে দশটা, আমি কি ভালো হয়েছে বই তো না, আমি এখন আজকে ওয়াদা দিছি এলাকার মানুষ, এটা আমার এলাকায় বয়ান করার দরকার আছে না, সারা দেশ ওই দিন আমার চাচা আল্লাহ নব্বই বছর হইব, ওই মালিহাতা থেকে হচ্ছে দেখছো নব্বই বছর হইব।
ওই দিন আমার চাচা আল্লাহ নব্বই বছর হইব, ওই মালিহাতা থেকে হচ্ছে, দেখছো নব্বই বছর হইব। আমার আওয়াজটা শুনলে আস্তে আস্তে আসছে, আমি গাড়ি দিয়া বাইক রাত্রে দিয়া যাই।
আমার আওয়াজটা শুনলে আস্তে আস্তে আসছে, আমি গাড়ি দিয়া বাইক দিয়া যাই।
দেখছেন নব্বই বছরের মানুষটা গড় থাকতে না, এই এলাকা যত ওয়াজ তুফসির আলহামদুলিল্লাহ আইসা পড়ে।
দেখছেন নব্বই বছরের মানুষটা বড় থাকতেন না, এই এলাকা যত ওয়াজ তুফসির আলহামদুলিল্লাহ আইসা আমার এই সুরু চাচা আছে, আল্লাহ আরো দান করে বলে না আমি কখনো সুস্থ।
আমার এই সুরু চাচা আছে, আল্লাহ আরো নেক হায়াত দান করে, বলে না আমি কখনো সুস্থ শরীরে চলতে।